তারপরে যে এখানে আরো ডিজাইন কালেকশন আছে দেখেন মাত্র 1000 টাকা ধরে ডাবল মুগ যারা একটু পাঞ্জাবির সাথে বা ফর্মালের সাথে সাথে মাত্র 1000 টাকা এই এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে সম্পূর্ণ সোল এর এক্সপোর্টার ইস করা আমাদের আচ্ছা ঠিক আছে

ফটোকপিলে তারপর আমাদের ভাইরাল প্রোডাক্ট যেটা হলো না আনলে কাস্টমার হয়তো মনে হয় আমাদের উপর করবে যে ভাই এই কেন এটা এটা আমি ইউজ করি negociar y eso fue right.

যারা একটু হালকার ভিতরে চাচ্ছে এর ভিতরে কালো কালারটা খুবই সুন্দর খুবই হালকা যারা একটু পানির সাথে সবসময় যে একটু বা আমার চাচ্ছি ভালো প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো দিবেন খুবই অনাসে অনেক লং টাইম ইউজ করতে কমফোর্টেবল ফিল করবে ঠিক আছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে এটা হলো গুজিলিংয়ে যে ফিতা আলা যে প্রোডাক্টটা এটা খুবই সুন্দর এই যে এটা আমাদের ফিতা আলা ক্যাজুয়াল করছিলাম এখন সাইকেল শু কালেকশনটা করছি কালার দুইটাই খুবই সুন্দর একটা কালার মাস্টার কালার এবং কি চকলেট কালার এটা চকলেট বলা হয় না একটু অলিভ টাইপের কালারটা যেটা এটা কিন্তু এখানে সুইং করা আছে যাতে যেহেতু ছুটে গেলে ছুটে যায় এই ধরনের কম যাতে না দিতে পারে এটা কিন্তু ওরকম ফিটিং করা আছে তো এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবে এগুলি অনলি পঁচিশশো টাকা পাঁচ টাকা তারপর হলো আমাদের আরেকটা হলো এই হাসপাশের যে প্রোডাক্টটা এগুলো কিন্তু সাথে বক্স অকারে পেয়ে যাবে ঠিক আছে মেদিবে এটা কিন্তু তিনটা কালার আছে চকলেট কালার ব্ল্যাক কালার এবং কি অলিভ টাইপের কালারটা এটা সোলটা যা দেখাই দিচ্ছি সম্পূর্ণ হাস যে রেজিস্ট্রেশন করে যে সোলটা ওই সোলটা সহকারে পেয়ে যাবে এটা অনলি 2300 টাকায় পারচেজ করতে পারবে সাইজ থেকে 40 পর্যন্ত আমাদের কাছে अवेलेबल আছে যাদের লাগবে দূরতে স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে নিতে পারবেন ওকে তারপরে যারা একটু টাসেল কালেকশন যাচ্ছেন যে একটু পাঞ্জাবি শাড়ি পরার জন্য একটু ফ্যাশনেবল এর ভিতরে এই টাসেলগুলো পড়তে ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন কারণ আমাদের দোকানে ইউজ কালেকশন প্রোডাক্ট আমি হয়তো কোনটা দেখাবো কোনটা দেখাতে পারবো না তো

আরো ডিজাইন এখানে আছে শাড়ি লেদার বিচ ছাড়ি আমি ষোলোশো টাকা করতে পারবো না হ্যাঁ ষোলোশো টাকা এই ষোলশো টাকা একটু মানে অনেক ডিজাইন আমি কোন প্রোডাক্ট রেখে কোনটা দেখাবো কাস্টমার নিজে বুঝতেছি না

আছে যেমন এই ডাবল করে এটা একটা আছে খুব সুন্দর ডাবল প্রত্যেকটা ছেলে একটা আবেগ বলতে গেলে এটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট এখানে কিন্তু সব এক্সপোর্ট এর দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর

চোদ্দশো টাকা এটা দুইটা কালার পেয়ে যাবেন কালার ভেরিয়েশন আছে তারপর হলো আমাদের বোতল গ্রিন কালারের একটা প্রোডাক্ট আছে যেটা আমাদের নিজস্ব করা এটা আমার পার্সোনালি খুবই সুন্দর একটা কালার আর পছন্দের একটা কালার আর তারপর হলো আমাদের একটু প্রিমিয়াম সিমেন্টের যে প্রোডাক্ট গুলো আছে যারা একটু ক্যাজুয়াল ক্যাজুয়াল সাথে পড়তে চান এই যে আমাদের হাশ পাপড়ির তিনটা ভেরিয়েন্ট চলে আসছে এখন এটা ফুল ব্ল্যাক চলে আসছে ব্ল্যাক এর সাথে

খুবই সুন্দর একটা প্রোডাক্ট হেভি মানের প্রোডাক্ট যারা চান উনি কিন্তু বর্ষাকাল পেয়ে যাবে মেডিকেল ডক্টর ইনসল থাকবে সাথে বর্ষাকালে এগুলো আমাদের কাছে अवेलेबल আছে কত করে এরা পেয়ে যাবে অনলি 3000 টাকা 3000 টাকা 3000 টাকা আচ্ছা তারপর হলো আমাদের যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁছেন যে আমি হাসপাতালের ভিতরে একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাইছি একদম হালকা যারা লাইটওয়েটের ভিতরে দরান খুবই হালকা দরা দেখেন মেডিবেট আমার আইডিয়া আছে এগুলো একদম খুবই হালকা আর মেডিকেল লেদারটা খুবই সফট এটা বপ লেদার বলা হয় যারা হয়তো লেদারটা চিনে তারা বুঝতে পারবে এটা কম্পোর্ট এটা ডাস্ট নেবে কম্পোর্ট অনেক ভালো পাবেন আপনারা আচ্ছা ঠিক আছে

এগুলো পনেরো টাকা অনেক ক্লিয়ার দুই পেয়ার আছে দেখে এগুলো কিন্তু আড়াইশো টাকা লাগবে ভাই দিচ্ছে মাত্র পনেরোশো টাকা তারপর হলো এখানে কিছু যারা কালেকশনের ভিতরে হাফশো কালেকশন চাচ্ছেন

দেখেন খুবই স্মুথ একটা জিপার ইউজ করা এটা জিপার আপনার কোনো সমস্যা হবে না তারপর হলে এখানে আমাদের একটু ব্লক ডিজাইন একটা কাজ করা আছে এটা খুবই সুন্দর

আপনার যারা কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন আমাদের থেকে

এখানে কিন্তু স্যান্ডেলের ইউজ কোয়ালিটি কালেকশন আছে এই দুই সারে যেগুলো নেবেন মাত্র পনেরোশো টাকায় আর এখানে যেগুলো আছে টাকায় করতে আমাদের এই যে এখানে কিন্তু আরো কিছু পাইনি সাথে পড়ার জন্য স্লিভার কালেকশন আছে মাত্র সাতশো টাকা দেখেন মানে শোরুমে কিন্তু সবসময় থাকলে এদের ঠিক আছে যারা রিপিট বেলের ভিতরে যান যারা শর্ট অলেট লং চান সবকিছু পেয়ে যাবেন সব তো আমরা দেখাই সব ভিজিট জন্য তো একটু অনলাইন প্রসেসটা বলে দেন যারা সব আস্থা পারবে না আমাদের সারা বাংলাতে হোম ডেলিভারি করে থাকি আমরা কোনো কোনো ফ্যামিলি নাই না জাস্ট ডেলিভারি চার্জটা আমাদের আগে পে করতে হয় আর পরে পড়ার পর দেখে পে করতে পারবেন আর আমাদের একটা কথা আমরা বারবার আগে বলে দিই আমাদের প্রোডাক্টের সাথে যদি কোনো সেম টু সেম মিল না থাকে আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দেব আর প্রোডাক্ট নেওয়ার পর দশ দিন পরও আপনি এটা আমার কাছে রিটার্ন করে দিতে পারবেন যদি প্রোডাক্ট নিয়ে আপনার মনে করতেছেন যে প্রাইস বেশি রেখে দিয়েছে বা প্রোডাক্টের মান খারাপ ওই ধরনের চিন্তা না আপনার কাছে বাসায় যাওয়ার পর পছন্দ না করে আপনি প্রোডাক্ট না পরে আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন কোনো সমস্যা বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে আপনার আছে এত টাকার প্রোডাক্টটা বা কোয়ালিটি ভালো না তাহলে রিটার্ন দিয়ে টাকা নিতে পারবে দোস্ত টাকা হ্যাঁ অবশ্যই নিয়ে নিতে পারবে সমস্যা নাই এটা যে কোনো জায়গা থেকে আপনি শোরুম থেকে নিয়ে নিতে পারেন বা অনলাইনে যদি বলেন আমি টাকা রিটার্ন করে দেব আমাদের ধরনের কোনো সমস্যা নাই আর কোনো রকম টাকা কোনো ফেক হতে হয় না প্রোডাক্টের সাথে কোনো মিল না পায় কাস্টমার আমি ডেলিভারি চার্জ পর্যন্ত রিটার্ন করে দেব